আলামাত। এরপরে বিশ্বনবী বললেন, উম্মত শুনে নাও, এমন এক যুগ আসবে, এমন এক জামানা আসবে রে। নবীজি বলছেন, শুনে নাও, মানুষেরা হালাল হারাম পার্থক্য করবে না, কোনটা হালাল কোনটা হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা বৈধ কোনটা অবৈধ। নবীজি বলছেন, কিয়ামতের আগে মানুষরা হালাল হারাম কোনো পার্থক্য করবে না, করবে না, করবে না। কিয়ামতের আগে মানুষরা হালাল হারাম কোনো পার্থক্য করবে না। বন্ধু আমার, আমরা আজকে আমাদের সমাজে আমরা সবাই জানি সুদ হারাম, আমরা সবাই জানি এলসি হারাম, লোন হারাম, বিয়োগ হারাম, আমরা সকলেই জানি। কিন্তু বন্ধুরে, হারামকে হারাম মনে করি না কো। আমরা বলছি আমাদের গ্রামের মৌলভী সাহেব তো সেই লোন নিয়েছে, আমি লোন নিলে কি হবে? মানুষ কেউ কাউকে পার্থক্য করবে না। প্রত্যেকটা ঘর মানুষরা সুদ খাবে, প্রত্যেকটা ঘরে মানুষেরা হালাল হারাম পার্থক্য করবে না। তখন নবীজি বলছে, শুনে নাও, কিয়ামত খুব নিকটে। এরপরে নবীজি বলছে, শুনে নাও, মানুষরা সামান্য সম্পদের জন্যে নিজের ঈমানকে বিক্রয় করে দিবে, নিজের ঈমানকে বিক্রি করে দিবে। নবীজি বলছে, শুনে নাও, সামান্য পয়সার জন্য, সামান্য স্বার্থর জন্য, সামান্য ধন সম্পদের জন্য নিজের ঈমান বিক্রি করে দিবে, নিজের বডি বিক্রি করে দিবে, নিজের শরীর বিক্রি করে দিবে। তো নবীজি বলছে, শুনে নাও, কিয়ামতে যে খুব নিকটে, কিয়ামত খুব নিকটে। নবীজিকে সাহাবীরা জিজ্ঞাসা করছে, রাসূলুল্লাহ, আপনি বলুন কিয়ামত কখন হবে? তখন আল্লাহ কোরআন আয়াত নাজিল করে নবীকে বলছে, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, ইয়াসআলুনাকা আনিস সাআত আইয়ানা মুরসাহা। নবী, আপনার উম্মতদেরকে, আপনার কওমদেরকে আপনি বলে দেন, কিয়ামত হচ্ছে খুব নিকটে, কিয়ামতের জ্ঞান আমার কাছে নাই গো। ইনদা রব্বি ইলমুহা, আল্লাহর নিকটে কিয়ামতের জ্ঞান রয়েছে। নবীজি বলেছে, উম্মতরে, কিয়ামত খুব নিকটে, কিয়ামত খুব নিকটে। অতএব বন্ধুরে, কিয়ামত খুব নিকটে। আমাদেরকে এখন থেকে সে কিয়ামতের পুঁজি করতে হবে, কবরের পুঁজি করতে হবে। তাহলে আমাদের চিন্তার কোনো কারণ থাকবে না, থাকবে না। কিয়ামত হচ্ছে খুব নিকটে। মানুষরা সামান্য পয়সা, ধন সম্পদ, স্বার্থর জন্যে নিজের ঈমান বিক্রি করে দিবে। বিশ্বনবী বলছেন, শুনে নাও, হত্যার সংখ্যায় 4 নম্বর হত্যার সংখ্যায় বেড়ে যাবে। মানুষকে অন্যায়ভাবে মার্ডার করা হবে, খুন করা হবে, হত্যা করা হবে। কিন্তু বন্ধুরে, আজকে আমরা পৃথিবীর দিকে তাকিয়ে দেখে তো সেই ফিলিস্তিনের মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করা হচ্ছে, অন্যায়ভাবে মানুষ মানুষকে মারা হচ্ছে। তো নবীজি বলছে, শুনে নাও, এমন এক যুগ আসবে, এমন এক জামানা আসবে, মানুষকে হত্যা করবে, যাকে হত্যা করবে সেই নিজে জানে না গো আমি কেন হত্যা হচ্ছে, আমাকে কেন হত্যা করা হচ্ছে। অন্যায়ভাবে বেইনসাফভাবে মানুষকে হত্যা করা হবে। নবীজি বলছে, শুনে নাও, তখন জেনে নেবে কিয়ামত চলে এসেছে, কিয়ামত খুব নিকটে। মানুষকে অন্যায়ভাবে মানুষকে মারা হবে, হত্যা করা হবে, কাতাল করা হবে। 5 নম্বর নবীজি বলছেন, শুনে নাও, জেনার সংখ্যাই বেড়ে যাবে, এমন এক যুগ আসবে, এমন এক জামানা আসবে, এমন এক প্রেজেন্ট আসবে, এমন এক অতীত আসবে, এমন এক বর্তমান আসবে। নবীজি বলছেন, এমন এক সময় আসবে মহিলারা পোশাক পরবে, এরপর উলঙ্গ পোশাক পরবে, এরপরে ন্যাংটা পোশাক পরবে, এরপর বিবস্ত্র। নবীজি বলছে, শুনে নাও, এমন পোশাক পরবে রে মহিলারা জেনাতে লিপ্ত হবে, প্রত্যেকটা মহিলা জেনাতে লিপ্ত হবে, ব্যভিচারে লিপ্ত হবে, অবৈধ সম্পর্কে লিপ্ত হবে। তো নবীজি বলছে, শুনে নাও, যখন দেখতে পাবে পোশাক পরবে, এরপরও ন্যাংটা জামা পরবে, এরপর উলঙ্গ। কিন্তু বন্ধুরে, আজকে পৃথিবীর দিকে আপনি লক্ষ্য করে দেখেন, আজকাল যুগে মহিলারা এমন পোশাক পরেছে, পাতলা পাতলা জালের মতন কাপড় পরেছে বন্ধুরে, এমন চুস পরেছে, এমন পায়জামা পরেছে, এমন লেবাসে পরেছে, এমন জামা পরেছে। নবীজি বলছে, শুনে নাও, এমন এক জামানা আসবে তাদের উঁচু নিচু জায়গা বোঝা যাবে এবং তারা চুল বানবে উটের কুচের মতন, তারা চুল বানবে, উটের কুচি তারা করবে, তারা ঝুঁটি করবে, বড় বড় ঝুঁটি করবে, মাথার চুল দাম করে নিজে জেনার দিকে লিপ্ত হবে এবং অন্য পুরুষকে জেনার দিকে আকর্ষণ করবে। তো নবীজি বলছে, শুনে নাও, তখনই কিয়ামত এসে হাজির হয়ে যাবে। কিন্তু বন্ধুরে আমার, জেনার সংখ্যায় বেড়ে যাবে, মেয়ে বাপের সামনে জেনা করবে, বাপ মেয়ের সামনে জেনা করবে, ভাই বোনের সামনে জেনা করবে। বন্ধুরে আমার, জেনাকে জেনা জেনা মনে করবে না, অবৈধ সম্পর্কে অবৈধ সম্পর্ক মনে করবে না। আজকে বেশিরভাগ সম্পর্ক দেখতে পাবেন টাউন বাজারে, শহর কলকাতা, বোম্বাই, দিল্লি দেখতে পাবেন। বন্ধুরে আমার, আজকাল মহিলাদের বন্ধু আছে, মহিলারা বন্ধুর এসে বাড়িতে একদিন দুই দিন ধরে রাত কাটিয়ে দিয়েছে, কিন্তু বন্ধুরে বাবা মা তারা কিছু এটা মনে করে না গো। তো নবীজি বলছে, শুনে নাও, এমন এক সময় আসবে জেনাকে জেনা মনে করবে না, ব্যভিচারকে ব্যভিচার মনে করবে না, নবীজি বলছে, শুনে নাও, তখনই কিয়ামত এসে হাজির হয়ে যাবে। সেদিন মাথা ঠুকে মরে গেলেও কোনো লাভ হবে না, হবে না, হবে না। জেনার সংখ্যা আজকে আমাদের সংখ্যাতে, আজকে পৃথিবীতে জেনার সংখ্যা বেড়েছে না বাড়েনি গো? আজকে জেনার সংখ্যা এত ভরপুর হয়ে গেছে আমাদের দেশে। বিশ্বনবী বলছেন, শুনে নাও। 6 নম্বর নবীজি বলছে, উম্মত রে শুনে নাও, সময় খুব দ্রুত যাবে, সময় খুব দ্রুত যাবে। বন্ধু আমার, নবীজি বলছেন, কিয়ামতের আগে এমন এমন জিনিস আবিষ্কার হবে, এমন এমন অস্ত্র আবিষ্কার হবে, এমন এমন জিনিস আবিষ্কার হবে, সময় খুব দ্রুত যাবে। কিন্তু বন্ধুরে, আজকে আমরা যদি মোবাইল না বসে ঘন্টার ঘন্টা আমরা পালিয়ে পার করে দিচ্ছি, কিন্তু আমরা সময় বুঝতে পারছি না গো। কিন্তু বন্ধু, আজকে আমাদের দিকে লক্ষ্য করে দেখেন, এখনকার বছর গেলা মাসের মতন লাগছে এবং মাসগুলো সপ্তাহের মতন লাগছে, আর সপ্তাহগুলো দিনের মতন লাগছে, আর দিনগুলো ঘন্টার মতন লাগছে। নবীজি বলছে, শুনে নাও, কিয়ামতের আগে সময় খুব দ্রুত যাবে, সময় খুব তাড়াতাড়ি যাবে, সময় খুব তাড়াতাড়ি যাবে, মানুষেরা বুঝতে পারবে না। এই যে সকালে উঠলাম, আবার সন্ধ্যা হয়ে যাবে, মানুষ সময় বুঝতে পারবে না, পারবে না, পারবে না। সময় খুব তাড়াতাড়ি যাবে, সময় খুব দ্রুত যাবে। বন্ধু আমার, নবীজি বলছেন, 7 নাম্বার, মূর্খ লোককে, অযোগ্য লোককে সম্মানের চেয়ারে বসা হবে, নেতৃত্বের গদিতে বসা হবে। কিন্তু বন্ধু শোনেন, আজকে দেখেন নবীজি বলছেন, এমন এক জামানা আসবে, এমন এক যুগ আসবে, নেতা থাকবে, দেখতে মানুষ, কিন্তু তার ভিতরে শয়তান ঢুকে আছে। বন্ধু আমার, আজকে নামের মুসলমান কিন্তু কামের মুসলমান নয় গো। নবীজি বলছেন, অযোগ্যদেরকে সম্মানের চেয়ারে বসা হবে, নাস্তিকদেরকে সম্মানের চেয়ারে বসা হবে, কাফেরদেরকে, বেঈমানদেরকে, মুশরিকদেরকে সম্মানের চেয়ারে বসা হবে। তো নবীজি বলছে, শুনে নাও, যখন তারা সম্মানের চেয়ারে বসবে, তখন জেনার সংখ্যাই বেড়ে যাবে, তখন অবৈধ সম্পর্ক বেড়ে যাবে, হারাম বেড়ে যাবে, অবৈধ সম্পর্ক বেড়ে যাবে। তখন নবীজি বলছে, শুনে নাও, যখন পৃথিবীতে কোনো ইমানদার থাকবে না, কোনো ইমানদার ব্যক্তি থাকবে না বন্ধুরে, তখন দুনিয়া আখের হয়ে যাবে, তখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, তখন পৃথিবী হালাক করে দেওয়া হবে। সেদিন আপনি পস্তে মরে গেলে কোনো লাভ হবে না, হবে না, হবে না।
9 নাম্বার, বিশ্বনবী বলছেন মুসলমানেরা ইহুদি খ্রিস্টান নাসারাদেরকে অনুসরণ করবে। কাদেরকে অনুসরণ করবে? ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করবে। ইহুদি খ্রিস্টানরা যেমন করে চলাফেরা করবে সেই রূপভাবে আজকে আমরা মুসলমানেরা ইহুদি খ্রিস্টানের মতন চলাফেরা করবে। দেখতে পান না কো, ইহুদি খ্রিস্টানরা চুল কাটছে, একদম কত রকম চুল কাটছে, ওটা ইহুদি খ্রিস্টানদের ওটা ওদের নিয়ম। কিন্তু আজকে আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করেছি। তো নবীজি বলছে শুনে নাও, যখন দেখতে পাবে মুসলিম সমাজ মুসলমানেরা ইহুদি নাসারা অবৈধ তাদের সঙ্গে অনুসরণ করবে, নবীজি বলছে শুনে নাও, তখন কিয়ামত চলে আসবে। 10 নম্বর বিশ্বনবী বলছে সারা পৃথিবীতে মুসলমানেরা মার খাবে, অন্যায়ভাবে মুসলমানের উপরে নির্যাতিত করা হবে, অন্যায়ভাবে জুলুম করা হবে, মানুষকে হত্যা করা হবে, মুসলমানদেরকে মারা হবে। তো নবীজি বলছে শুনে নাও, যখন এই 10টি আলামত, ছোট আলামত যখন পৃথিবীতে এসে আবিষ্কার হয়ে যাবে, যখন পৃথিবী এসে পৌঁছে যাবে, তখন উম্মত তোমরা শুনে রেখে দাও কিয়ামত হচ্ছে খুব নিকটে। এই ছোট আলামত ঘটে যাবে। ঘটে যাওয়ার পরে অনেক লম্বা লম্বা হাদিস আছে বন্ধু আমার, আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছি। সব আলামত ঘটে যাবে, এরপর ইমাম মেহেদী আসবে, এরপরে দাজ্জাল আসবে, এরপর ঈসা আলাইহিস সালাম আসবে, ইয়াজুজ মাজুজ আসবে। বন্ধু সমস্ত ঘটনা ঘটার পরে বন্ধু আমি এটা আপনাদেরকে বিস্তারিত করতে চাইছি না কো, সমস্ত ঘটনা ঘটার পরে বন্ধুরে পৃথিবী ধ্বংস করা হবে। যখন এই 10টি আলামত ঘটে যাবে, এরপরে ইমাম মেহেদী আসবে, দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, ইয়াজুজ মাজুজ আসবে, সব আলামত যখন ঘটে যাবে, ফের যখন দেখতে পাবে, নবীজি বলছেন যখন এই সমস্ত আলামত যখন ঘটে যাবে রে, তখন আল্লাহ ইসরাফিলকে বলবে, হো আমার ফেরেশতা, ও ইসরাফিল তুমি সিংহায় ফুঁক মারো। যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবে, একবারে সিংহায় ফুঁক মারবে রে, পৃথিবীটাকে লন্ডভন্ড করে দিবে, পৃথিবী ধ্বংস করে দিবে। বন্ধুরে, ওয়াতা কুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবে, সে পাহাড়গুলো তুলোর মতন উড়তে থাকবে, পাহাড়গুলো উড়তে উড়তে আসমানের সঙ্গে টাক্কর লেগে, আসমানের সঙ্গে ধাক্কা লেগে পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। নবীজি বলছেন তখন শুনে নেবে ভূমিকম্প শুরু হয়ে যাবে, ঝড় শুরু হয়ে যাবে, আল্লাহর আযাব শুরু হয়ে যাবে, আল্লাহর গজব শুরু হয়ে যাবে। আল্লাহ বলছেন শোনো, ইযা জুলজিলাতিল আরযু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরযু আসকালাহা।
আল্লাহ বলছেন, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবে, জিলজিলা শুরু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে বন্ধুরে আমার। তখন জমিনে যত সমস্ত বোঝ আছে বন্ধুরে, যত সম্পদ আছে, সোনা আছে, চাঁদি আছে, রূপা আছে, কয়লা আছে, মোবিল আছে, যতগুলো সম্পদ আছে বন্ধুরে, সে জমিন তার নিজের বোঝ উগলিয়ে দিবে, সে জমিন তার নিজের বোঝা বের করে দেবে। এবং বন্ধুরে, পৃথিবীটা চানাচুরের মতন হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, শুনে নাও, কিয়ামত এমন সময় আসবে, কিয়ামত এমন সময় আসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বাল তাতিহিম বাগতাতাম ফাতাবাহাতুহুম। আল্লাহ বলছেন, শুনে নাও, কিয়ামত এমন হালাতে আসবে, কিয়ামত এমন অবস্থায় আসবে, মানুষ বিভিন্ন রকম কাজে লিপ্ত থাকবে, কেউ চাকরির কাজে লিপ্ত থাকবে, কি ব্যবসার কাজে লিপ্ত থাকবে, কেউ নামাজ পড়া অবস্থায় থাকবে, কেউ ভাত খাওয়া অবস্থায় থাকবে, কেউ জেনা করার অবস্থায় থাকবে। হঠাৎ করে কিয়ামত এসে হাজির হয়ে যাবে, হঠাৎ করে কিয়ামত এসে হাজির হয়ে যাবে, দুনিয়া আখের হয়ে যাবে। বন্ধুরে, মানুষ কল্পনা করতে পারবে না, মানুষ ভাবতে পারবে না গো, আজকে দুনিয়া আখের হয়ে যাবে, আজকে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আজকে পৃথিবী শেষ হয়ে যাবে, দুনিয়া আখের হয়ে যাবে, মানুষ কখনো কল্পনা করতে পারবে না গো। আল্লাহ বলছেন, শুনে নাও, ফাতাবহাতুহুম ফালা ইয়াস্তাতিউনা, এবং সে কিয়ামতকে কেউ রুখতে পারবে না গো, কিয়ামতকে কেউ থামতে পারবে না গো, কিয়ামতকে কেউ হটাতে পারবে না। ওয়ালা হুম ইয়ানজারুন, আর কিয়ামত কারোর জন্য অপেক্ষা করবে না গো, ইন্তিজার করবে না, সময় নেবে না গো। যখন আসবে গোটা পৃথিবীটাকে বন্ধুরে ধ্বংস করে হালা করে পৃথিবী শেষ করে দিবে, পৃথিবী নষ্ট করে দিবে, পৃথিবী বরবাদ করে দিবে, পৃথিবীতে কেউ বেঁচে থাকবে না। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীতে যত মানুষ আছে, পৃথিবীতে যত ইনসান আছে, পৃথিবীতে যত জিন আছে, পৃথিবীতে যত পশু পাখি আছে, জীবজন্তু আছে, ফেরেশতা আছে, সবাই মরে শেষ হয়ে যাবে, শুধু আল্লাহ ছাড়া সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ছাড়া আর পৃথিবীতে আর কেউ থাকবে না, থাকবে না। পৃথিবী এমন হয়ে যাবে, মানুষ সেদিন তওবা করতে যাবে, আল্লাহ, ও আমার প্রতিপালক আল্লাহ, আমাকে আজকে মাফ করে দাও। পশ্চিম দিকে সূর্য উঠে যাবে। আল্লাহ বলছেন, যতক্ষণ পর্যন্ত তুমি মৃত্যুবরণ করোনি এবং পশ্চিম দিকে সূর্য যতক্ষণ পর্যন্ত না উঠেছে, ততক্ষণ পর্যন্ত ক্ষমার দরওয়াজা আমি আল্লাহর কাছে খোলা থাকে। যখন পশ্চিম দিকে সূর্য উঠে যাবে এবং যখন তুমি মরে যাবে, তখন সঙ্গে সঙ্গে সে ক্ষমার দরওয়াজা বন্ধ করে দেওয়া হয়। অতএব আমাদেরকে পশ্চিম দিকে সূর্য উঠার পূর্বে এবং মরার পূর্বে আমাদেরকে নেক আমল, নেক আমল, ঈমান আমলের সঙ্গে আমাদেরকে দুনিয়াতে চলাফেরা করতে হবে। তবে আমরা সেদিন আপনি কোনো চিন্তায় পড়বেন না, হয়তো আপনি হতাশ হবেন না। বন্ধু আমার, আর একটা আপনাদেরকে হাদিস শোনাই। বিশ্ব নবীকে বলছেন, ও সাহাবীরা বলছে, রাসূলুল্লাহ, আপনি বলুন, কিয়ামতের আগে আর কি ঘটবে? নবী বলছেন, শুনে নাও, কিয়ামতের আগে এমন দুইটি দল হবে, জাহান্নামী দল হবে। বন্ধুরে, জাহান্নামী দল কারা হবে, জাহান্নামী কারা হবে? নবীজি বলছেন, যখন পৃথিবী ধ্বংস হওয়ার পূর্বে মানুষ বুঝতে পারবে এটা জাহান্নামী, এটা জান্নাতি, এটা দোজখী, এটা অন্দোজখী, এটা ইমানদার, এটা মুশরিক। বন্ধু, পৃথিবীতে বুঝতে পারবে। নবীজি বলছে, শুনে নাও, সেদিন মানুষ কান্না করবে, আল্লাহ, ও আমার প্রতিপালক আল্লাহ, আমাকে আল্লাহ মাফ করে দাও, ক্ষমা করে দাও। কিন্তু বন্ধুরে, সেদিন আপনি মাথা ঠুকে মরে গেলে কোনো লাভ হবে না, হবে না। কি করলি তুই ভবে এসে, মায়ার জালে গেলি ফেঁসে, আজরাইল এসে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। মরণ কালে পাবি রে তুই জান্নাতি মাকাম। ওরে মুসলমান, তোরা হারাস না ঈমান। অতএব আমাদেরকে এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থাতে বেশি বেশি করে মাপ চাইতে হবে। সে সুদ, অন্যায়, জুলুম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এই কিয়ামত সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যায়। আমি বলার জন্য এসেছিলাম, কিন্তু সময়, জুম্মার সময় তো সংক্ষিপ্ত সময়, 10-15 মিনিট সময়, এই জন্য বলতে পারছি না গো। অনেক কিছু বলার জন্য এসেছিলাম, কিন্তু সময় অতি সংক্ষিপ্তর জন্য। যাই হোক, এ সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা সময় লেগে যাবে। তো যাই হোক, সময় শেষ হয়ে গেল। শেষে দোয়া করি, হে আল্লাহ, আমাদেরকে আল্লাহ, সকলকে আল্লাহ সঠিক পথ ধরার তৌফিক দান করো। হে আল্লাহ, যারা আমাকে তোমরা আমরা।